আচ্ছা, মায়ের এটা শ্বশুর বাড়ি। আচ্ছা আচ্ছা, দিদির কাছে একটা কাহিনী দেখো জেনে নিচ্ছি যে মায়ের এটা শ্বশুর বাড়ি আর বাপের বাড়ি কোন কোনটা। একটা আশ্চর্য জিনিস দেখায় দেখো, ইটের গায়ে কিন্তু নম্বর দেওয়া আছে দেখো, বারো তেরো চোদ্দো, এত বোধ হয় পনেরো। এটা
আজকে টিভি না, আজকে বোধহয় তিনশো বছরকার ইতিহাস এগুলো। আর এখানে আগে তো জলপথের ব্যবস্থা ছিল, যে
কোন নদী ছিল এখানে? দামোদর।
পাশেই দামোদর,
কতটা দূরে দামোদর এখান থেকে?
দামোদর এখানে এখান থেকে হবে আপনার পাঁচশো চারশো মিটার।
চারশো মিটার, মানে আমরা দুপা ছুট ছুটে গেলে পেয়ে যাবো আর কি। নমস্কার বন্ধু, স্বাগত জানাই তোমাদের নিজস্ব চ্যানেল ডি অ্যান্ড ডিতে।
বাপরে!
হালকা শীতের রেশ গায়ে মেখে বেরিয়ে পড়লাম গলসির উদ্দেশ্যে। দাঁড়ালাম গলসিতে আদ্রাহাটি মোড়ের কাছে।
সস নিবি নাকি?
তা কত কত করে পড়ছে
দশ টাকা, দশ
ঘুগনি দিয়ে পরোটা? দশ টাকা পার পিস, তার সঙ্গে ঘুগনি ফ্রি। হ্যাঁ, এই জায়গাটা কোথায়?
বলছি
বলছি কোনখানটায়?
চৌমাথা, চৌমাথা।
বলছি চৌমাথায়। আজ আমাদের গন্তব্য গলসি থানার অন্তর্গত গোহগ্রাম, যা একটি প্রাচীন ও বর্ধিষ্ণু গ্রাম। গলসি থেকে আদ্রাহাটি পার হয়ে বাসে সরাসরি গোহগ্রামে পৌঁছানো যায়। এই গ্রামের প্রাচীনত্বের নিদর্শন মেলে মহারাজাধিরাজ গোপচন্দ্রের মল্লসারুল তাম্রশাসনে, যা সুকুমার সেনের মতো একালের গোহগ্রাম বা গোগাঁ। কত পুরোনো দিনের কনস্ট্রাকশন দেখতে পাচ্ছ, কিন্তু গাছ বেরিয়ে গেছে। এদিকেও কিছু গাছ রয়েছে, সংস্কারের একটু কিন্তু প্রয়োজন আছে। বহু পুরনো কনস্ট্রাকশন। আর্চগুলো দেখতে পাচ্ছ কত সুন্দর আর্চ, এবং ইট দিয়ে তৈরি। পিলারগুলো দেখো পুরো ইট দিয়ে পিলারগুলো। আমরা প্রবেশ করছি রাধা দামোদর মন্দিরের ভেতর। সামনেই দাঁড়িয়ে হয়েছেন ঠাকুরমশাই। শিখর দেউল রীতিতে নির্মিত এই মন্দির। তুলসী মঞ্চটা দেখো কতটা বড় এবং সিমেন্টের তৈরি। আর এটা হচ্ছে মন্দিরে ওঠার রাস্তা, ইট দিয়ে তৈরি করা আগেকার দিনে কাজটা দেখো কত সুন্দর, হাতির দাঁতের মতো কিন্তু বেঁকে আছে এদিকেও এদিকেও, গোটাটা কিন্তু ইট দিয়ে তৈরি, চুন সুরকি ইট ফেলে। আর এই হচ্ছে টেরাকোটার মন্দির, অপূর্ব টেরাকোটার কাজ, শিখর দেউল রীতিতে নির্মিত।
গোহগ্রামের উল্লেখযোগ্য মন্দির হল রাধা মাধবের মন্দির। এই মন্দির শিখর দেউল রীতির মন্দির। মন্দিরের আয়তন দৈর্ঘ্যে প্রস্থে বারো ফুট বাই বারো ফুট, উচ্চতা প্রায় চল্লিশ ফুট। মন্দিরের সর্বোচ্চ অংশে আমলক ও কলস আছে, তার উপর স্থাপিত আছে বিষ্ণুচক্র। এই মন্দিরে হচ্ছে দক্ষিণমুখী। দক্ষিণমুখী মন্দিরের টেরাকোটার অলঙ্করণের সৌন্দর্যের ছাপ কিন্তু সুস্পষ্ট। মন্দিরের সামনের দরজার দুপাশে এবং উপরে পৌরাণিক দেবদেবী ও দশাবতার ফলক নিবদ্ধ আছে। এক কথায় বলা যায়, মন্দিরে নিবদ্ধ টেরাকোটার অঙ্গসজ্জা যেমন শিল্পীর পরিমিতিবোধ, তেমনি সৌন্দর্য চেতনা। প্রচারের অভাবে এই স্থাপত্যটির বিষয়ে মানুষ কোনো খোঁজ খবর পায়নি।
ঠাকুরেরই ফুল গাছ। এইদিকে কোনো টেরাকোটার কাজ নেই
না, এদিকে
না, সামনেই খালি টেরাকোটার কাজ আছে।
তিনশো বছরকার ইতিহাস এগুলো। আর এখানে আগে তো জলপথের ব্যবস্থা ছিল,
কোন নদী ছিল এখানে? দামোদর।
পাশেই দামোদর।
কতটা দূরে দামোদর এখান থেকে?
দামোদর এখানে এখান থেকে হবে আপনার পাঁচশো চারশো মিটার।
চারশো মিটার, মানে আমরা দুপা ছুট ছুটে গেলে পেয়ে যাবো আর কি। আচ্ছা
আর এটা হচ্ছে পোস্ট অফিস আপনার।
আচ্ছা, এটা পোস্ট অফিস।
হ্যাঁ, এটা হচ্ছে রাজদালান।
আচ্ছা, এটা কি জমিদার, এটা কি জমিদার বাড়িরই আন্ডারে?
হ্যাঁ জমিদার,
কোন জমিদার, কোন জমিদার বাড়ি?
ওই তো ওটা ইতিহাসটাও বলতে পারবো।
হ্যাঁ, কোন জমিদার বাড়ি এটা?
এটা হচ্ছে চক্রবর্তী পরিবার, চন্দ্রনারায়ণ।
চক্র
এই মন্দিরের প্রতিষ্ঠাতা হচ্ছে চন্দ্রনারায়ণ চক্রবর্তী।
চন্দ্রনারায়ণ চক্রবর্তী।
আমি হচ্ছে এখানে কি, আমি হচ্ছে সেবাই, আমার নাম বিশ্বজিৎ রায়।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
ঠাকুর বোধহয় কি আনুমানিক তিনশো বছর।
আনুমানিক তিনশো বছর, আনুমানিক আনুমানিক।
আচ্ছা, বলছি রাধা দামোদরের মন্দির বললেন এটা। আচ্ছা, আনুমানিক তিনশো বছর পুরনো।
হ্যাঁ
আচ্ছা, বলছি রাধা দামোদরকে কি কি পুজো রীতি পালন করেন, আর প্রতিদিনের নিত্য পুজোর জন্য কি কি পালন করেন?
হ্যাঁ প্রতিদিনই, হ্যাঁ প্রতিদিনই নিত্য পুজো, যেরকম ফল বাতাসা মিষ্টি ইত্যাদি পুজো হয়, এবং দুপুরবেলায় বারোটার সময় গোবিন্দের ভোগ হয়, ভাত ভোগ হয়, হ্যাঁ অন্ন,
ভোগে কি কি থাকে? অন্নভোগ হয়। আচ্ছা, আর রাতে?
এবং সন্ধ্যাবেলায় সন্ধ্যা আরতি হয়।
আচ্ছা,
এই প্রতিদিন নিয়ত, হ্যাঁ প্রতিদিন
নিয় প্রতিনিয়ত। আর আর কি কি উৎসব এখানে পালন করেন আপনারা?
উৎসব। এখানে রাস পূর্ণিমা হয়, আর দোল উৎসবে হ্যাঁ, ব্রাহ্মণ ভোজন এবং বালক ভোজন।
আচ্ছা, আমি যেটা শুনেছি রাধা দামোদরকে আপনারা একটা জায়গায় নিয়ে যান, রাসমঞ্চে নিয়ে যান, সেটা কবে?
হ্যাঁ, রাসমঞ্চটা সেটা হচ্ছে দোল উৎসব।
দোল উৎসবে রাধা দামোদরকে নিয়ে যান।
হ্যাঁ, ওখানে সারা রাতে সারা রাত থাকে।
কতক্ষণ থাকেন, অবস্থান করেন উনি ওখানে? সারা রাত থাকে, দিয়ে পরের দিন আসেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা
আর আগে আমরা শুনেছি ওখানে মেলা টেলা হতো, সবই শোনা কথা। কারণ আজ থেকে তিনশো বছর আগে একটা কথা, আমার বয়স মাত্র তিপ্পান্ন বছর।
আচ্ছা, চক্রবর্তী পরিবার সম্বন্ধে যদি দু চার কথা কিছু বলেন, যে এনারা কি করে জমিদারি পেলেন বা কিছু।
তখনকার দিনে বিজয়, বর্ধমানে যে বিজয় তখন ছিলেন তাদের সাথে জমিদারদের ইয়ে ছিল।
আচ্ছা,
দিয়ে এই গোগ্রামে দামোদর নদীর তীরে এই জমিদারি, এই মন্দির ফন্দির ওনারা প্রতিষ্ঠা করেছিলেন।
জমিদার বাড়িটা আছে এখনো?
এখন জমিদার বাড়ি আছে, কিন্তু জমিদার বাড়ি কাউকে এখনো পাবেন না, সব বাইরে বাইরে থাকে।
মন্দিরের ভেতর অবস্থান করছেন রাধা দামোদর। এবং কাজটা দেখো, মাঝে কোনো কিন্তু পিলার নেই। এটা হচ্ছে মন্দিরের ভেতর, উপরটা হচ্ছে চূড়োটা পুরো ফাঁকা। মানে ঠিক তখনকার দিনের কি টেকনিশিয়ান ছিল বা কি মিস্ত্রি ছিল বা কি কারিগর বা কি শিল্পী ছিলেন, অপূর্ব কাজ, অপূর্ব কাজ, অপূর্ব কাজ। এইখানে কাজটা দেখো, অপূর্ব কাজ। এখানে একটা শিলালিপি রয়েছে দেখতে পাচ্ছি ওপরে, যথেষ্ট ওপরে। এটি হচ্ছে রাসমঞ্চ।
কালকে দেখি এটা রাজমঞ্চ। হ্যাঁ,
দোল উৎসবের সময় দামোদর শিলাকে স্থাপন করে উৎসব উদযাপিত হয়। রাধা দামোদর মন্দিরের পশ্চাৎভাগে একটি সুবৃহৎ দালান মন্দির রীতিতে রাসমঞ্চ স্থাপিত আছে। মন্দিরের আয়তন পঁচিশ ফুট বাই কুড়ি ফুট এবং প্যারাপেট সহ উচ্চতা প্রায় কুড়ি ফুট। মন্দিরের সামনে চারটি উচ্চ স্তম্ভ আছে এবং এক একটি স্তম্ভে বারোটি করে সরু স্তম্ভযুক্ত করে স্তম্ভগুচ্ছ নির্মাণ করা হয়েছে।
আচ্ছা, একটা আশ্চর্য জিনিস দেখায় দেখো, ইটের গায়ে কিন্তু নম্বর দেওয়া আছে দেখো, বারো, তেরো, চোদ্দো, এত বোধহয় পনেরো, এটা এটা পঁচা একশো পঁচাশি, এটা বোধহয় একশো ছিয়াশি।
ইটটা যখন বানানো হয়, যত ইট আছে সব
আবার দেখো দন্তের স, দন্তের স, দন্তের স, মানে দন্তের স ইট। এত এদিকে পাঁচ পাঁচ ক ক, মানে ইটেরও বিভিন্ন রকম নাম্বার দেওয়া রয়েছে, দিয়ে এটা তৈরি করা হয়েছে। চুন সুরকি দিয়ে করা। আগেকার দিনে দেখো প্লাস্টারটা দেখো, এগুলো চুন সুরকির প্লাস্টার, মানে কাঠ রড কিছু নেই নাকি ঠাকুরমশাই?
কাঠ রড, কাঠ রড কিচ্ছু নেই না, কাঠ রড কিছু নেই।
কাঠ রড কিছু নেই ঠাকুরমশাই বললেন। এবং এখনও পর্যন্ত রয়েছে দেখো যে ফাট ধরে গেছে, কিন্তু এই যে মাঝে যে জয়েন্ট, জয়েন্ট কিন্তু এখনও রয়েছে।
ওটা চুনসুর
এটাও চুন সুরকি, চুন সুরকি খয়ের এইসব দিয়ে বানানো।
খয়ের ইত্যাদি দিয়ে বানাতো।
কি জিনিস ছিল আগেকার দিনের কনস্ট্রাকশন দেখো, ফাট ধরেছে দেখো, ওইদিকটা দেখালাম, এদিকটা ফাট ধরেছে কেমন। তা এইগুলো সংস্কারের কিন্তু আশু প্রয়োজন।
এটা হচ্ছে হরিমঞ্চ, আর এখানে আছে চারটি শিব মন্দির।
এটা হচ্ছে বানেশ্বর শিব,
এটা হচ্ছে বানেশ্বর শিব। আচ্ছা,
এটা হচ্ছে পশুপতি,
এটি হচ্ছে পশুপতি। আচ্ছা, এটা বানেশ্বর। আর এদিকে এই শিব, এটা কাশী বিশ্বেশ্বর।
এটা কাশী কাশী বিশ্বেশ্বর,
ও টেরাকোটার কাজ কিন্তু প্রত্যেক কটা দিয়ে অপূর্ব।
কাশী বিশ্বেশ্বর।
আচ্ছা আচ্ছা, দেখা যাবে এখান থেকে?
হ্যাঁ, দেখা যাবে।
খোলা যাবে?
হুম, খুলুন।
খুলছি ঠাকুরমশাইয়ের কাছে অনুমতি নিয়ে। বাবা, টাইট খুব, অন্ধকার, কিন্তু ভেতরটা দেখো।
এও প্রায়
এটা হচ্ছে কাশী বিশ্বেশ্বর। কি নাম বলে ঠাকুরমশাই?
হ্যাঁ, কাশী বিশ্বেশ্বর।
কাশী বিশ্বেশ্বর। আর টেরাকোটার কাজ দেখো, এগুলোতে অপূর্ব টেরাকোটার কাজ।
আগে আর এটা হচ্ছে ওই জমিদারদের পথ,
আচ্ছা, এটা এই রাস্তাটা না এখন হয়ে গেছে, তখন এটা কতদূর পর্যন্ত করেছিলেন এখান থেকে?
এখন পাড়া হয়ে গেছে। এটা মানে দুই বাড়ি, এবার এই প্লটটা হচ্ছে দুই বাড়ির জমিদারদের, মাঝখানে রিপেয়ারিং করার জন্য যে ফাঁকটা, এটা রাস্তা।
আচ্ছা, হ্যাঁ, এই এই পথটা কত দূর একদম গ্রামের শেষ পর্যন্ত?
এটা এটা পথ, এটা রাস্তা বলে রেকর্ড নেই, পথ বলেই রেকর্ড আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। গোগ্রামের ঐতিহাসিক ভগবতী মন্দির, দিদির কাছে চাবি রয়েছে, দিদি খুলে দিচ্ছেন মায়ের মন্দির। এর সঙ্গে জড়িয়ে আছে নানা কাহিনী, তা আমরা জেনে নেব এই মন্দিরের কাহিনী একটুখানি। সামনে অধিষ্ঠান করছেন মা ভগবতী।
প্রায় তিন ফুট উচ্চ দেবী ভগবতীর প্রস্তর নির্মিত চতুর্ভুজা মূর্তি সিংহপৃষ্ঠে আসীন। দেবীর চার হাতে আছে খড়গ, চক্র ও দুই হাতে ত্রিশূল।
মায়ের সন্ধেবেলায় আরতি হয়।
আরতি হয়, হ্যাঁ।
আরে মাকে ভোগে কি কি দেন?
মাকে ভোগে দিই, তরি তরকারি করে দিই, শাক ভাজা, তারপরে মাছ ভাজা দিতে হয়, এক সাইডে দিতে হয় মাছ।
আচ্ছা, মাছ ভাজা কি মা প্রতিদিন খান?
হ্যাঁ, আর হ্যাঁ মাছ লাগবে, কিন্তু মা খায় না, মায়ের চেলা চামুন্ডে খায়, তো এক সাইডে দিতে হয়।
মানে নিত্য মায়ের মাছ লাগবেই। আচ্ছা আচ্ছা আচ্ছা
আর ওই মায়ের বেগুন ভাজা, আলু ভাজা, নানা রকম ভাজা করে দেয়, তরকারি দেয়, ডাল খায়, যার যেমন যে যেমন পারে সে যেমন মাকে দেয়।
আচ্ছা, এটা মায়ের এটা অন্নভোগ হলো। আর সন্ধ্যাবেলায় কি দেন?
আর মায়ের এটা ওটা মায়ের বাতাসা দিয়ে জল দিয়ে আরতি করা হয়।
বাতাসা দিয়ে জল দিয়ে আরতি করা হয়। মন্দির কটা থেকে কটা পর্যন্ত খোলা থাকে?
তা এখন সব বামুনরা তো সব রকম নিয়মই আছে।
তবু একটা মোটামুটি
এই যে মায়ের বারোটার সময় ভোগ হয়ে গেলে মায়ের হয়ে যায়, হয়ে যাবে, দিয়ে মায়ের দালান বন্ধ বন্ধ হয়ে যায়।
মার মায়ের বারোটার সময় ভোগ, মানে যারই পালা পড়ুক বারোটায় ভোগ হয়ে যাবে। আচ্ছা, মায়ের মন্দির বন্ধ হয়ে গেল।
তারপরে আবার চারটের সময়
আবার খোলেন কখন? চারটে থেকে খুলবেন, আবার কটা পর্যন্ত খোলা?
খোলা, ওই সন্ধ্যে পাঁচটা সাড়ে পাঁচটা পর্যন্ত মায়ের হ্যাঁ আরতি হয়ে যায়, মায়ের আবার চাবি তালা দিয়ে।
পাঁচটা সাড়ে পাঁচটা পর্যন্ত সন্ধ্যেবেলা পর্যন্ত খোলা থাকে। আচ্ছা, আপনার নামটা দিদি জানবো?
আমার নাম কৃষ্ণা ভট্টাচার্য।
আপনি মন্দিরের?
হ্যাঁ, আমি মন্দিরের সেবাই।
আপনি সেবাই।
হুম, সেবাই তো গো।
আচ্ছা আচ্ছা, তারপরে তো সেবাই। এই যে কনস্ট্রাকশনটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু পুরোনো দিনের কনস্ট্রাকশন। তো নিচেটাকে একটু সংস্কার করা হয়েছে, টালি দিয়ে তোমার সংস্কার করেছেন দেখতে পাচ্ছি। কিন্তু এই যে কাজ এগুলো, এগুলো কিন্তু সব পুরোনো দিনেরই কনস্ট্রাকশন, পুরোনো দিনেরই কাজ।
আচ্ছা, একটু প্রসাদ খেয়ে।
সামনেই রয়েছে মায়ের নাট মন্দির, মায়ের হাঁড়ি কাঠ রয়েছে। মায়ের কি বলি হয়?
হ্যাঁ, বলি হয়
বার্ষিক পুজো কবে মায়ের?
ওই চৈত্র মাসে বাসন্তী পুজোর সময়
চৈত্র মাসে বাসন্তী পুজোর সময়। আচ্ছা, আর এইটা দেখছি, এটা কি আছে?
এইটা করে মাকে নিয়ে যায়। মায়ের এটা শ্বশুর বাড়ি, মেনচে আছে বাপের বাড়ি, নদীর ওই পারে বাপের বাড়িতে এটা নিয়ে যায়।
আচ্ছা, মাকে এটা করে নিয়ে যাওয়া হয়, এটা দোলা বলে নাকি এটাকে?
হ্যাঁ, পালকি
পালকি, পালকি বা দোলা। আচ্ছা, মায়ের এটা
শ্বশুর বাড়ি।
শ্বশুর বাড়ি। আচ্ছা আচ্ছা, দিদির কাছে একটা কাহিনী দেখো জেনে নিচ্ছি যে মায়ের এটা শ্বশুর বাড়ি আর বাপের বাড়ি কোন কোনটা
বাপের বাড়ি ওখানে আছে, ওই মেনচে, ওখানেও এরকম মন্দির আছে।
কোনখানে?
ওই বাঁশটা পেরিলি।
আচ্ছা, বাঁধ পেরুলে ওখানে
এই যে উনি জানেন, উনি
মা একদিন বাপের বাড়ি যান, কবে যান?
আচ্ছা।
ওই রামনবমীর দিন, অষ্টমীর দিন এখানে রাত্রি গাজন হয়, আর রামনবমীর দিন ওখানে মা বাপের বাড়ি যায়, ভোর চারটেয় যায়, বিকেল চারটেয় আসে।
রামনবমীর দিন যান। হ্যাঁ, আচ্ছা, তো ওখানে উৎসব হয়, বিরাট উৎসব হয়।
ওখানে বিরাট উৎসব। হ্যাঁ, মেলা বসে।
আচ্ছা, আপনার নামটা দিদি?
আমার নাম সবিতা ভট্টাচার্য।
আর আপনার নাম?
রীতা ভট্টাচার্য।
আচ্ছা, দিদি লজ্জা পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ।
ভগবতী মায়ের মন্দির, এইটা হচ্ছে মায়ের বাপের বাড়ি। প্রচুর গাছপালা রয়েছে দেখতে পাচ্ছ, পাশেই হচ্ছে দামোদর, বিরাট বড় মাঠ, গাছ রয়েছে এখানে। দাদা, ভগবতী মায়ের বাপের বাড়ি এটাই তো? ভগবতী মায়ের বাপের বাড়ি এটাই তো? হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
গোহগ্রামের বিভিন্ন উৎসবগুলির মধ্যে অন্যতম উৎসব হচ্ছে চৈত্র সংক্রান্তিতে শিবের গাজন।
কেমন লাগলো গোহগ্রামের ভিডিও? যদি ভালো লাগে তাহলে লাইক দিও, বন্ধুদের সাথে শেয়ার করো। যদি আমাদের চ্যানেলে প্রথম এসে থাকো তাহলে সাবস্ক্রাইব করো। আমরা হাজির হব বর্ধমান তথা বাংলার এরকম বিভিন্ন অজানা অদেখা কাহিনী নিয়ে। দেখা হবে অন্য কোনো ভিডিও। ভালো থেকো বন্ধু, জয় হিন্দ।